আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু জিজ্ঞাসা করে আপনাদের যে চুলাটা আছে চুলাটার মধ্যে বার্নার কীরকম দেওয়া হয়, কি আছে বিষয়। আর প্রতিটা চুলা যেন দেই আমরা, প্রতিটা চুলার বার্নারগুলো দেখেন, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কত স্ট্রং, কত মজবুত বার্নারগুলো দেওয়া হয়, কত স্ট্রং বার্নার। আমাদের মনে হয় এক একটা বার্নার চার থেকে পাঁচ কেজি ওজন হইব, তিন থেকে চার চার কেজি পুরা চুলাটা চার থেকে পাঁচ কেজি ওজন হইব আর কি, বার্নারের চুলা মিলে। আর সম্পূর্ণ এটা বাকিটা পুরা সম্পূর্ণ এসএস। আর এই চুলাগুলো কিন্তু এসএস স্টাইন স্টাইল দিয়ে তৈরি করা হয়। এই চুলাগুলোই কিন্তু আপনাদের হাতে তুলে দেই আমরা, এই যে এইভাবে ওয়ান বাই ওয়ান কার্টুন করে। এটার সাথে এক সেট রিচার্জেবল ব্যাটারি পাবেন, একটা চার্জার পাবেন। আর এটা তো চালানোর জন্য ফ্যানটা তো অবশ্যই এটার সাথে ফিটিং করা আছেই, ঠিক আছে। আর এইভাবেই কিন্তু প্রতিটা চুলা আপনাদের হাতে সযত্নে আমরা ওয়ান বাই ওয়ান চেক করে আপনাদের হাতে তুলে দিই। এই যে এই সাইডে দেখতেছেন, এই যে একটা ডাকনা, এই যে যদি না না দেখাই তাহলে বুঝতে পারবেন না। এই যে ডাকনাটার কাজ হচ্ছে গিয়া চুলার জাল কমানো বাড়ানোর সিস্টেম। এই চুলাগুলোই কিন্তু আপনাদের হাতে আপনাদের ঘরে ঘরে চলে যাচ্ছে। আর এইভাবে কিন্তু আপনাদের কাছে তুলে দিচ্ছি আমরা এই চুলাগুলো, আমাদের নিজস্ব কারখানা থেকে সরাসরি তৈরি করে আপনাদের হাতে তুলে দিই আমরা এই চুলাগুলো। তো যদি কেউ নিতে চান এই চুলাগুলো, টাকা সেভ করতে চান কিংবা এক মাস দুইশো টাকায় রান্না করতে চান, তাও আবার লাকড়ির চুলার অথেন্টিক খাবার খেতে চান, তাহলে আমাদের এই চুলাটি অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি যদি আমাদের আশেপাশে থাকেন, গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে থাকেন কিংবা টঙ্গীর আশেপাশে থাকেন, তাহলে আমরা গিয়া পৌঁছাই দিয়ে আসবো। যেমন আমরা আশুলিয়া, জিরাবো, দিগদা, গাজীপুর, জয়দেবপুর অনেক জায়গায় কিন্তু আমরা চুলা গিয়া নিজেরা গিয়া দিয়ে আসি, কারণ আমাদের আশেপাশে এই জন্য আগুন জ্বালায় দেখায় দিয়ে একদম কমপ্লিট করে দিয়ে আসি। তো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে কল করবেন। কল করে অর্ডার করলে আমরা পৌঁছাই দিয়ে আসবো আপনার বাসায়, একদম আপনাদেরকে দেখায় দিয়ে আসবো। আর আপনি কীভাবে এই চুলাটা ইউজ করবেন এগুলো তো আমাদের অনেক ভিডিওতে দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওটাও দেখতে পারেন। তবে আসলে সত্যি আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর দুইশো টাকা এক মাস রান্না করতে চাইলে এই চুলা আপনার আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট প্রযোজ্য, আপনি নিতে পারেন এই চুলাটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।